বয়সভিত্তিক থেকে সিনিয়র দল সবখানেই সাফল্য এসে ধরা দেয় মেয়েদের। সমাজের সকল প্রতিবন্ধকতা দূরে ঠেলে বিজয় কেতন উড়িয়ে যাচ্ছেন তারা। টানা দ্বিতীয়বার সাফ জয় করে ইতিহাসও রচনা হয়েছে সাবিনা মারিয়াদের হাত ধরে। নেপালে সাফ চলাকালীন কোচ ফুটবলারদের দ্বন্দ্বের কথা শোনা গেলেও পেশাদারিত্বের জায়গা থেকে দুপক্ষই দিতে চায় নিজেদের সেরাটা। চলতি বছরেই ফুটবলারদের সাথে চুক্তি শেষ হচ্ছে বাফুফের। নতুন চুক্তিতে বেতন বাড়ানোর পাশাপাশি ফুটবলারদের হেলথ ইন্স্যুরেন্সের বিষয়ে নজর দেওয়ার তাগিদ সাফজয়ী অধিনায়ক সাবিনা খাতুনের।
প্লেয়ারদের তো এটা থাকাই উচিত এবং আমি এবার হচ্ছে বলতে চাই যেন এই জিনিসগুলা একটু নজর দেওয়া হয়। ভালো রেজাল্ট হলে, সাফল্য আসলে সবারই তো স্যালারি বাড়ে, আমাদের কেন নাই?
আন্তর্জাতিক পরিমণ্ডলে সাফল্য এলেও অনিয়মিত ঘরোয়া লিগ কষ্ট বাড়াচ্ছে মেয়েদের। আশ্বাসের পরিবর্তে কথার বাস্তবায়ন মাঠে দেখতে চান সাবিনা।
এবছরও যে জিনিসগুলো হয়েছে আমরা চাই না সেগুলো আবার রিপিট হোক। অনেকবার টুর্নামেন্ট খেলা হবে হবে করে অনেকবার খেলা হয়নি, মেয়ের মেয়েদের হার্ট ব্রেক হয়েছে, মোটিভেশন হারাই ফেলছে মেয়েরা। সো আমি পার্সোনালি অনুরোধ থাকবে যেন এই জিনিসগুলো মেয়েরা আর ফেস না করে।
স্পন্সর সহ বেশ কিছু সমস্যার কারণে গত বছর লিগ আয়োজন করা সম্ভব হয়নি বলে জানান মাহফুজা আক্তার কিরণ। তবে আগামী বছর থেকে নিয়মিত লিগ গড়ানোর পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি লিগও নিয়মিত করার আশ্বাস দেন নারী উইংয়ের চেয়ারম্যান।
স্পন্সর জটিলতা অনেক বেশি ছিল। আমি ফাহাদ ভাইয়ের সাথে অলরেডি এটা নিয়ে কথা বলেছি। আমরা আগামী বছর আশা করতেছি যে আমরা ফ্র্যাঞ্চাইজি লিগটা করব। একইভাবে লিগের যাতে আমাদের বড় টিমগুলো পার্টিসিপেট করে সেটার জন্য আমার অবশ্যই চেষ্টা সবসময়ই ছিল, এখনও থাকবে।
আরও একবার সাফ জয়ের কীর্তি গড়ায় নারী দলকে সংবর্ধনা দেয় ওয়ালটন। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.